দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়।
নমস্কার দর্শক বন্ধুরা, আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু, ভিউয়ার যারা আছেন প্রত্যেককে জানাই আসন্ন ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা। শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় যোগ না করেই যোগফল নির্ণয়। যোগ করব না অথচ যোগফল পেয়ে যাব। মোস্ট মোস্ট ইন্টারেস্টিং বিষয় একটি। আর ব্যাপারটি যারা জানেন ইতিমধ্যে তাদের জন্য এই ভিডিও না। আমি যদি একটা কৌশল না জেনে থাকি সেটা আমার কাছে খুবই ক্রিটিক্যাল বিষয়, খুবই জটিল, কঠিন। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যমজ মৌলিক সংখ্যা কি, আমি জানি না, তাহলে সেটা আমার কাছে খুব কঠিন ব্যাপার। আর আমি যদি জেনে থাকি তো খুব ইজি ব্যাপার। তাই যারা জানেন না অনুসরণ করুন, দেখতে থাকুন, নতুন নতুন কৌশল আপনার জন্য অপেক্ষা করছে। শুরু করছি যোগ না করেই যোগফল। তবে এই নিয়মের সীমাবদ্ধতা আছে, বলবো। এই যে যোগটা লিখেছি, দশটি সংখ্যা লিখেছি, দশটি সংখ্যার যোগ যদি করতে দেওয়া হয় খুবই বিরক্তিকর ব্যাপার। যোগ করবো না অথচ সাথে সাথে যোগফল চলে আসবে। এই যোগফলটা হবে ফাইভ ফাইভ ফাইভ, এই যোগফলটা হবে ফোর ফাইভ ফাইভ, এটা হবে এটা হবে থ্রি ফাইভ ফাইভ, এটা হবে নাইন ফাইভ ফাইভ। যোগফল কমপ্লিট। একটিও যোগ করিনি, না না আমি মুখস্থ করিনি, আপনিও পারবেন। এক্ষুনি বলবো কৌশলটা, লক্ষ্য রাখুন। সীমাবদ্ধতা হচ্ছে শুরুটা এইভাবে হবে, ফিফটি ওয়ান থেকে পরপর দশটা, ফর্টি ওয়ান থেকে পরপর দশটা, সিক্সটি ওয়ান থেকে, সেভেন্টি ওয়ান থেকে, এইটটি ওয়ান থেকে, নাইনটি ওয়ান থেকে, যেখান থেকে আপনি শুরু করুন, কিন্তু এই যে ফিফটি ওয়ান ফর্টি ওয়ান এটা খেয়াল রাখবেন, এবং পরপর দশটা, টেন ডিজিটস পরপর, শুরুটা কিন্তু এখান থেকে forty one, fifty one, seventy one, sixty one, eighty one. এইবার আসছি সেই কৌশলটা কি, লক্ষ্য রাখুন। এক দুই তিন চার পাঁচটা গুনে নেবো, এখানে একটা পাঁচ বসিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ, এখানে একটা পাঁচ বসিয়ে দেব, এইটা এখানে বসিয়ে দিলাম।
এইটা এখানে বসিয়ে দিলাম, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। হয়ে গেছে, যোগফল হয়ে গেছে। একেবারে সেকেন্ডের মধ্যে দশ সারির যোগ। এবার কি করতে হবে, এই পাঁচটি মুছে দিতে হবে। আমাদের যোগফল যোগ না করে পেয়ে গেলাম। তাহলে অন্য সংখ্যার ক্ষেত্রে, অন্য সংখ্যাগুলোর ক্ষেত্রে কি হবে, আমরা যদি দশটা সংখ্যা এইভাবে নিই অবশ্যই হবে, তবে সেক্ষেত্রে নিয়মটা কিন্তু আলাদা। সেগুলো আসছি পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। আপনার জন্য অপেক্ষা করছে অনেক অনেক নতুন কৌশল, গণিতের কৌশল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো, গণিতের কৌশলগুলো আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ।